আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে Din islamer alo চ্যানেলে জানাই স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো দোয়া কবুল হওয়ার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ। আমাদের সকলের বিভিন্ন সময় আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে, কিছু প্রার্থনা থাকে, কিন্তু কিভাবে বুঝবেন আপনার প্রার্থনা বা দোয়া কবুল হচ্ছে কি না, আজ আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে এমন আটটি লক্ষণ জেনে নেওয়া যাক, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন বা করেছেন। প্রথম লক্ষণ হচ্ছে অন্তরে সান্ত্বনা অনুভব করা। অনেক সময় দেখা যায় আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি, আমাদের অন্তরে এক ধরনের সান্ত্বনা বা প্রশান্তি অনুভব হয়। এই সান্ত্বনা বা প্রশান্তি প্রমাণ হতে পারে যে আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন বা করেছেন। অন্তরে এই প্রশান্তি থাকলে আশা করা যায় যে আমাদের প্রার্থনা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়েছে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ইতিবাচক পরিবর্তন আসা। দোয়া করার পরে যদি জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে বুঝে নিতে পারেন যে আপনার দোয়া কবুল হতে চলেছে। আল্লাহ যখন দোয়া কবুল করেন তখন আমাদের জীবনে কোনো না কোনো ভালো পরিবর্তন দেখা যায়। এটি হলো দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। তৃতীয় লক্ষণ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অনুভূতি পাওয়া। দোয়া কবুলের আরেকটি লক্ষণ হলো আপনি নিজের মধ্যে আল্লাহর সন্তুষ্টির অনুভূতি পান। মনে হয় যেন আল্লাহ আপনার সাথে রয়েছেন এবং তিনি আপনার প্রার্থনা শুনছেন। এই অনুভূতি খুব মূল্যবান একটি দোয়া কবুল হওয়ার একটি স্পষ্ট লক্ষণ। চতুর্থ লক্ষণ হচ্ছে পাপের প্রতি ঘৃণা বৃদ্ধি পাওয়া। দোয়া কবুল হলে আপনার জীবনে পাপের প্রতি ঘৃণা জন্মাবে। আল্লাহর কাছে প্রার্থনা করার পরে যদি দেখেন যে আপনি পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখছেন বা পাপের প্রতি একটি ঘৃণা সৃষ্টি হয়েছে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের একটি নিদর্শন হতে পারে। পঞ্চম লক্ষণ হচ্ছে দ্বীনের পথে দৌড় হওয়া। দোয়া করার পরে যদি দেখেন যে আপনি ইসলামের শিক্ষার প্রতি আরও দৌড় হচ্ছেন এবং আল্লাহর পথে চলতে আগ্রহী হচ্ছেন, তাহলে এটি দোয়া কবুলের একটি লক্ষণ। আল্লাহ চাইলে আমাদের দোয়ার মাধ্যমে তার দিক আরও ফিরিয়ে নেন, যা দোয়া কবুল হওয়ার লক্ষণ। ষষ্ঠ লক্ষণ হচ্ছে কোনো উদ্দেশ্য সফল হওয়া। দোয়া করার পরে যদি কোনো উদ্দেশ্য সফলতা পান বা কোনো সমস্যার সমাধান হয়ে যায়, তবে বুঝে নিতে পারেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আল্লাহ চাইলে আমাদের দোয়া কবুল করে দ্রুত সমাধান পাঠান। সপ্তম লক্ষণ হচ্ছে দ্বীনের জ্ঞান অর্জনের আগ্রহী বৃদ্ধি।
দোয়া করার পরে যদি ইসলামী শিক্ষা গ্রহণের আগ্রহ বাড়ে, তবে এটি বুঝে নিতে পারেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। দোয়ার মাধ্যমে আল্লাহর সন্নিধি পাওয়ার ইচ্ছা বৃদ্ধি পায় এবং দ্বীনের জ্ঞান গ্রহণের আগ্রহ জাগে। অষ্টম লক্ষণ হচ্ছে সংকটের সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল বৃদ্ধি। দোয়া করার পরে যদি দেখেন যে আপনার তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পেয়েছে, তাহলে এটিও দোয়া কবুলের একটি লক্ষণ। আল্লাহর প্রতি আস্থা রাখা এবং সকল বিপদে আল্লাহর কাছে ভরসা রাখাই একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের আলোচনা। আমরা জানি আল্লাহ তার বান্দার দোয়া কখনোই ফেলেন না, কিন্তু দোয়া কবুলের সময় ও প্রতিক্রিয়া আল্লাহ জানেন। আমাদের উচিত সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং তার কাছে নিয়মিত দোয়া করা। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাই দোয়া কবুল করুন। আমিন। আল্লাহ হাফিজ।